গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন এই সবে সন্ধে হচ্ছে, সন্ধে হচ্ছে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন বেরোচ্ছি বাইরে, তাই ব্লগটা শুরু করলাম এখন থেকেই। আমি একাই যাচ্ছি, আমি আর রিয়ার বাবা যাচ্ছে। তারপরে রিয়া যাচ্ছে না, রিয়া গেছে আর ওর বান্ধবীর বাড়িতে গেছে। ওর বান্ধবীর শরীর খারাপ, বান্ধবীকে দেখতে গেছে। আমি আর রিয়ার বাবা বেরোচ্ছি, যাচ্ছি একটু ঘুরতে। এই গরমের মধ্যে ঘরে সবসময় বসে কী করবো, আমরা একটু ঘুরে আসি। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। চলে এসেছি বনগুলিতে, বনগুলিতে এসেছি, এসে দাঁড়িয়েছি এখানে একটু চা খাবো, চায়ের দোকানে চা খেয়ে তারপর যাবো। যাচ্ছি হচ্ছে আমার বদ্দির বাড়িতে যাচ্ছি, একটু ঘুরে আসি বদ্দির বাড়ি থেকে, বদ্দিকেও দেখে আসি, বদ্দি কীরকম আছে দেখে আসি, ঘুরেও আসি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন বলতে আজকে রিয়ার জন্মদিন। রিয়ার জন্মদিন কিন্তু সেভাবে কিছু করতে পারিনি। রিয়ারও যাওয়ার কথা ছিল আমাদের সঙ্গে, রিয়াও বলছিল যে সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরোবো, ঘুরতে যাবে, সব ঠিকঠাক ছিল, ঘুরতে যাবো একসঙ্গে। কিন্তু রিয়ার এক বান্ধবী, মানে রিয়ার প্রিয় বান্ধবী যাকে বলে, রিয়ার বান্ধবীকে কুকুরে কামড়েছে, কুকুর কামড়েছে, ওর শরীর খুব খারাপ, তা ওকে দেখতে গেছে। ওর বান্ধবীর জ্বর এসছে, তা পাটা ফুলে গেছে, ওকে দেখতে গেছে। সেই জন্য ও যেতে পারলো না, আমরাই যাচ্ছি, একটু ঘুরে আসি, গল্প করে আসি। এরকম স্পেশাল চা চলে এসছে, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর যাবো দিদি বাড়িতে। দিদি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আজই দিদি বাড়িতে গিয়ে কথা হবে তোমাদের সঙ্গে। কোনোদিন তো দিদি বাড়িতে গিয়ে করি না, ভিডিও করি না, আজকে কথা বলবো, ভিডিও করবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। আজকে বিকাল থেকে সন্ধ্যে থেকে কী কী করছি, কোথায় মানে কোথায় যাচ্ছি, কী করছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকাল থেকে আর কাজকর্ম কিছু দেখাইনি গরমের মধ্যে। আজকে সকালে দুপুরে রান্না, আজকে রান্না করেছিলাম, কিচ্ছু করিনি। যার জন্মদিন বলে যে আজকে অন্যবার যে করি, আজকে কিচ্ছু করিনি। আজকে শুধু মাছের ঝোল করেছিলাম, ডাল করেছিলাম আর ভাজা করেছিলাম, ব্যাস এই করেছি। আর কিছু করা হয়নি। গরমের মধ্যে আর কী করবো বলো, যা গরম পড়েছে এই করেছি। আর রাত্রিবেলা রিয়া বিরিয়ানি খেতে ভালোবাসে, বিরিয়ানি চিকেন চাপ, ওর জন্য বিরিয়ানি চিকেন চাপ নেবো, আমরাও খাবো। চলো পুরোটা দেখতে থাকো, সব কী করি না করি, ঠিক আছে, সঙ্গে থাকো। গাড়ির সব জ্যাম লেগেছে, সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরাও দাঁড়িয়ে রয়েছি। এপাশটা ফাঁকা, এপাশটা।
এই যে চলে এসেছি, এখন বসে আছি ওখানে ঘরে। হচ্ছে রিয়ার বাবা, রিয়ার বাবা গরম লেগেছে, এসে জামা টামা খুলে বসে আছে, প্রচুর গরম লেগেছে, তাও বাইরে একটু হাওয়া আছে। হ্যালো বন্ধুরা, এবার বেরিয়ে যাই, অনেক রাত হয়েছে। রিয়াও আসবে এক্ষুনি, ও বন্ধু বাড়ি থেকে চলে আসবে, ঠিক আছে? চলো বেরিয়ে যাই, তারপরে রাস্তায় যেতে থেকে তোমাদের সঙ্গে কথা হবে।
কোথা থেকে বেরোবি? কোথা থেকে বেরোবি?
ও বান্ধবী বাড়িতে গেছে, বন্ধু বাড়িতে।
তুই বেরোবি?
ও দেখাতে চাইছে না, ঠিক আছে, তাই দেখালাম না।
চেহারাটা
ওর শরীরটা ভালো না তো, শরীরটা খুব খারাপ, চেহারা খুব খারাপ হয়েছে, তোমরা বলেছি ওর চেহারা খুব খারাপ হয়ে গেছে, আগের মতো আর নেই। আগের চেহারা এখন চেহারা অনেক তফাৎ। চলো পরে অন্য সময় দেখাবো, আর একটু ভালো হয়ে নিক, শরীর স্বাস্থ্য ঠিক হয়ে নিক, তারপর দেখাবো। চলো বেরোই, ঠিক আছে, বেরিয়ে তারপর তোমার সঙ্গে পরে কথা হচ্ছে। আবার দিদির থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে গেছি। এখন এসেছি পেট্রোল পাম্পে, তেল গ্যাস ভরতে এসছে। গ্যাস ভরে এখান থেকে বেরিয়ে যাবো। ডানলপে রিয়া আসবে, রিয়া দাঁড়াবে, রিয়াকে তুলে নিয়ে তারপর বাড়ি যাবো। আর অবশ্যই
ফোনটা বন্ধ করো এখানে।
এই যে রিয়া চলে এসছে। আর এখানে কুলপি রাখা হচ্ছে, এই যে রিয়ার বাবা কুলপি নিচ্ছে, কুলপি খাবো, এত রাত্রিবেলায় কুলপি খাবো। এই মটকা, সরি কুলপি না, মটকা, মটকা খাবো। রিয়া খাবে না, আমি আর রিয়ার বাবা খাবো মটকা।
খাবি? এক পাশে খা একটুখানি।
খেয়েছে খেয়েছে,
এটা বেড়ে দিবি।
চলো।
তাই ঝরে গেছে।
কি চলবে?
কি করে গেছে।
কুলফি ঝরে গেছে।
আমরা
এটা ব্যাটারি স্কুটি ছিল।
এখন ডানলপে বসে আছি, ডানলপে বসে বসে গাড়িতে হাওয়া খাচ্ছি আর কুলপি খাচ্ছি, মটকা খাচ্ছি, খালি কুলপি কুলপি করছি, মটকা খাচ্ছি।
কুলফিও বলে এটাকে, কুলফিও বলতা হ্যাঁ ইসকো। কি বিচ্ছিরি গরম, কেন মেট্রো থেকে নামলাম।
চলে এসেছি বাড়িতে। আর এই যে বিরিয়ানি নিয়েই এসেছি, প্রচণ্ড গরম, তাই বাইরে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ খাবার দেবো, খাবার দেবো, খিদা পেয়েছে, দেবো। বিড়ালদেরও খাওয়া দিতে হবে, আমার বিড়াল ছানাদের খাওয়া দিতে হবে। চলো জামা কাপড় ছেড়ে নিই, হাত পা ধুয়ে তারপর তোমাদের কাছে পরে আবার আসছি, যখন খাবো তখন আসছি তোমাদের কাছে। এই দেখো বিরিয়ানি নিয়ে বসে গেছি। এই যে রিয়া হচ্ছে চিকেন বিরিয়ানি, আমি হচ্ছি মটন বিরিয়ানি। আমি চিকেন খাই না, সেই জন্য মটন বিরিয়ানি, আর রিয়ার বাবাও চিকেন বিরিয়ানি। আর এই কোল্ড ড্রিঙ্কস।
নিয়ে বসেছি, খাবো এখন, খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে নিই, তোমাদের কাছে পরে আবার আসছি।